আল্লাহর নবীকে নিয়ে যে যখন যেখানে যে অবস্থায় কটকবার কটূক্তি করছে, আল্লাহর নবীর কটাক্ষকারীর সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। জোরে বলেন, ফাঁসি চাই, ঠিক কিনা? এই জন্য বলতে চাই, কাদিয়ানীদেরকে বাংলাদেশের মাটিতে অমুসলিম ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর নবীকে কেউ যদি কটুকবার কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, ফাতেমাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, ইসলামকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, টুপিকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, দাড়িকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, আলেম উলামাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, কোরআনকে যদি কেউ গালি দেয়, হাদিসকে যদি কেউ গালি দেয়, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে নামতে কে কে রাজি আছেন তো হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলের যেখানে, আল্লাহ রাসূল যেখানে। নারায়ে তাকবীর।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, ধরো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ঈমান। তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঠিক কিনা? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া এমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না। নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ঠিক কিনা বলেন? বাংলার বুকে আল্লাহর রাসূলকে নিয়ে যখন কটূক্তি কটূক্তি করা হয়, নবীজিকে নিয়ে যখন ব্যঙ্গ করা হয়, তখন রাজপথে শুধু উলামায়ে কেরামকে দেখা যায়। অথচ আল্লাহর নবী শুধু মুসলমানদের নবী নয়, নবী যেমন মুসলমানদের নবী, নবী যেমন ঠিক খ্রিস্টানদের নবী, নবী যেমন মুসলমানদের নবী, নবী ঠিক ইহুদিদেরও নবী, নবী যেমন কুল কায়নাতের নবী, নবী ঠিক তেমন চন্দ্রের নবী, সূর্যের নবী, গ্রহ উপগ্রহ সকলের নবী। নবী যেমন বিএনপির নবী, নবী ঠিক আওয়ামী লীগের নবী, নবী ঠিক জাতীয় পার্টির নবী। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহর নবীকে নিয়ে যখন কটূক্তি আর কটূক্তি করা হয়, ব্যঙ্গ করা হয়, তখন রাজপথে শুধু উলামা ইকরামকেই দেখা যায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, মনে রাখতে হবে, নবীজির প্রেম, নবীজির ভালোবাসা যদি তোমার দিলে না থাকে, তুমি মুনাফিক ছাড়া কিছুই নও। নজরুলের সঙ্গীত, তুমি মুনাফিক ছাড়া কিছুই নও। মনে রাখতে হবে, আল্লাহর নবীকে নিয়ে যে যখন যেখানে যে অবস্থায় কটূক্তি কটূক্তি করছে, আল্লাহর নবীর কটাক্ষকারীর সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। জোরে বলেন, ফাঁসি চাই, ঠিক কিনা? ফাঁসি চাই। এখন পর্যায়ে কাদিয়ানীরা আল্লাহর নবীকে শেষ নবী মানে না। কথা বলেন ঠিক কিনা? এই কাদিয়ানীরা যখন আল্লাহর নবীর বিরুদ্ধাচরণ করেছে, শেষ নবীকে শেষ নবী হিসাবে মানে না, তখন রাজপথে পঞ্চগড়ে উলামায়ে কেরাম সহ ছাত্র জনতা, সাধারণ মুসলমান রসুলের পক্ষে নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান নিয়ে রাজপথে যখন নেমেছে, তখন যেই মুসলমান ভাই, পুলিশ যারা, প্রশাসন, আপনারা তো মুসলমান, আপনারাও মুসলমান, আমরাও মুসলমান, আপনারাও শেষ নবীর উম্মত, আমরাও শেষ নবীর উম্মত। প্রশ্ন হলো, কোন হিসাবে আপনি এই সকল মুজাহিদ, এই সকল ইসলামিক সৈনিকদের উপরে গুলি চালালেন? এটাই তো দুঃখ, এটাই তো দুঃখ, এটাই তো দুঃখ। এই জন্য বলতে চাই, কাদিয়ানীদেরকে বাংলাদেশের মাটিতে অমুসলিম।
ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর নবীকে কেউ যদি কঠোর কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, ফাতেমাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, ইসলামকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, টুপিকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, দাড়িকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, আলেম উলামাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, কোরআনকে যদি কেউ গালি দেয়, হাদিসকে যদি কেউ গালি দেয়, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য রাজপথে নামতে কে কে রাজি আছেন তো হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলের মাঝখানে, আল্লাহর রাসূল যেখানে। নারায়ে তাকবীর।